এসব সংঘাতে টেঁটা বল্লমের মতো দেশীয় সব মারণাস্ত্র নিয়ে এক পক্ষ ঝাঁপিয়ে পড়ে আরেক পক্ষের উপর। ঘরবাড়িতে চালানো হয় লুটপাট ও অগ্নিসংযোগ। সংঘর্ষগুলোতে টেঁটার ব্যবহার বেশি হয়, এটি টেঁটা যুদ্ধ নামেও পরিচিত। তবে দাঙ্গার কুফল সম্পর্কে সচেতন হয়ে ধীরে ধীরে যুদ্ধক্ষেত্র থেকে সরে শান্তির পথে ফিরছেন ক্লান্ত টেঁটা যোদ্ধারা। সংঘাত পরবর্তী দুঃসহ যন্ত্রণা ভোগ করা টেঁটা যোদ্ধাদের অনেকেই পাড়ি জমিয়েছেন বিদেশে, আর অন্যরা ব্যবসা বাণিজ্য সহ কৃষিকাজে মনোযোগী হয়েছেন। দাঙ্গাসহ অপরাধ নির্মূলে 2020 সালে বিট পুলিশিং কার্যক্রম শুরু করে জেলা পুলিশ। প্রতিটি ইউনিয়নকে আলাদা বিটে ভাগ করে নিযুক্ত করা হয় একজন উপপরিদর্শক। মূলত বিট পুলিশিং সভায় দাঙ্গার কুফলসহ অন্যান্য অপরাধ সম্পর্কে সচেতন করা হয় স্থানীয়দের। এছাড়া কোনো অপরাধ সংঘটিত হলে জবাবদিহির আওতায় আনা হয় বিট কর্মকর্তাদের।